আপনার আমার জীবনের ভিতরে যদি কোনো ব্যক্তিকে যদি কোনো অসুস্থ হয়, অসুখ হয়ে যায়, বিপদ যদি চলে আসে, আপনাকে আমাকে ডাক্তারের ঘরে যেতে হবে, ডাক্তারের বাড়ি যেতে হবে। কারণ যেই শরীরের ব্যথা, আমার শরীরের যা ব্যথা আছে, আমার শরীরের যা বেদনা আছে, সেটাকে ট্রিটমেন্ট করার জন্য ডাক্তারের দরকার পড়ে যায়, ইলাজ করতে হয়। ইলাজ করতে যে আপনাকে আমাকে সেই ইলাজের পরে আপনাকে আমাকে দাওয়া পান দেয়, সেই দাওয়া পানটা বিশ্বাস করে আল্লাহর প্রতি নাম নিয়ে বিসমিল্লাহ বলে খেতে হয়। কারণ এই ডাক্তার যে আপনাকে ওষুধটা দিয়েছে, এই ওষুধটার যদি ভিতরে যদি আপনার ভিতর এটা হয়ে যায় যে এই ডাক্তারই আমাকে ভালো করবে, ইমান আপনার দুর্বল হয়ে গেল, ইমান আপনার আস্তে আস্তে আপনার ইমান খতম হয়ে যাচ্ছে। তাই আপনাকে যেই দাওয়াটা আপনি পান করবেন সেটা বিসমিল্লাহ বলে পান করতে হবে। বাবাজি ভাই আমার, প্রত্যেকটা মানুষের শরীরের ব্যথার ওষুধ পাওয়া যায়, ট্রিটমেন্ট করতে গেলে, এলাজ করতে গেলে ওষুধ পাওয়া যায়, আর ওষুধ দিতে গেলে আপনার ব্যথা আপনার সেরে যায়, আপনার বিপদটা সেরে যায়, আপনার অসুস্থ আপনার সুস্থ হয়ে যান, ভালো হয়ে যান। কিন্তু বাবাজি ভাই আমার, মানুষের ইমান এটা দুর্বল হয়ে যাচ্ছে, কারণ আপনার ভিতরে ক্যান্সার ঢুকে গেছে, আপনার কাছে নমাজ নাই, আপনার কাছে দান নাই, আপনার কাছে ভালো কর্ম নাই, আপনার কাছে সৎকর্ম নাই। যেখানে কোরআন পড়ানো হয়, কোরআন মুসলমান শুনতে চায় না। যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাবার্তা বলা হয়, মুসলমান শুনতে চায় না। মানুষ এটাই চিন্তা করেছে, আমার মরার পরে আমি যেই দিন দুনিয়া ছেড়ে চলে যাব, আমি জিরো হয়ে এসেছিলাম, আবার জিরো হয়ে চলে যাব। বাবাজি ভাই আমার, আল্লাহ তাআলা কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বলছে, জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। কারণ যারা দুনিয়াকে যারা প্রাধান্য দিয়ে দিবে, যারা দুনিয়াকে তামান্না দিয়ে, যারা দুনিয়াকে প্রাধান্য দিবে, যারা দুনিয়াকে আসল মনে করে নিবে, না না, এটা তোমার জন্য আসল দুনিয়া নয়। আল্লাহ বলছে ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। এর মানে হলো আরেকটা দুনিয়া আছে, যে দুনিয়াতে মানুষ যদি নাজাত পেয়ে নেয়, মানুষ যদি পরিত্রাণ পেয়ে নেয়, সেই জায়গায় যদি মানুষ বেঁচে যেতে পারে, আলহামদুলিল্লাহ, অসুস্থ জীবনে হবে না, সেখানে বালা তোমার আসবে না, সেটার নাম হলো পরকাল। ময়দানে হাসরে যারা পরিত্রাণ পেয়ে নিবে, আল্লাহু আকবার। বাবাজি ভাই আমার, আমি আপনাকে বলতে চাই, আমার ইমান কেন ঘটে যাচ্ছে, আমার ইমান মজবুত হয় না, আমার পরিচয় আমি দিতে পারিনি। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। অনেক মুসলমান আছে যাকাতের মাল বেঁধে রাখে। মুসলমান, ইমান তোমার পরিচয় দিতে পারোনি, ইমান তোমার দুর্বল হয়ে গেছে, ইমান তোমার ক্যান্সার ঢুকে গেছে। এই ক্যান্সার ঢুকার জন্য তোমাকে দাওয়া পানির ব্যবস্থা করতে হবে। আপনি একজন মুসলমান, মুসলমানের পরিচয় দিতে হবে। আমার আল্লাহ বলছে, পৃথিবীর মানুষ জেনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখানে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমার প্রতি ঈমান এনেছো, আমাকে যারা এক বলে মেনে নিয়েছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ডর করো। কতটা ডর করি আমরা? সকালে ডর করলাম, জোহরে ডর করলাম না, সন্ধ্যায় ডর করলাম না, এশারের সময় ডর করলাম না, ফজরের সময় ডর করলাম না। এটা ডর নয়। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো, আমাকে ডর করো, তোমরা আমাকে ভয় করে তোমরা চলো। এখানে আল্লাহ বলছে, জেনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা কখনো মরিও না। কেন আল্লাহ মরতে মানা করলেন? আল্লাহ বলছে, তোমরা অমুসলমান হয়ে তোমরা মরিও না, তোমরা শরাব পান করে মরিও না, তোমরা মদ পান করে তোমরা মরিও না। আল্লাহ বলছে, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা যদি মরো, তোমরা যদি দুনিয়া ছেড়ে যাও, তাহলে তোমরা খাঁটি মুসলমান হয়ে মরো, খাঁটি দিনদার হয়ে মরো, খাঁটি মুত্তাকিন হয়ে তোমরা মরো। খাঁটি মুসলমান হয়ে যদি মারা যান তাহলে কবরে রিহাই আছে। বুঝতে পারছেন আমার কথা? খাঁটি মুসলমান হয়ে যদি মারা যান কবরে পরিত্রাণ পাবেন, আর যদি ডুপ্লিকেট মুসলমান হয়ে মারা যান কবরের যা মার পড়বে, পৃথিবীর মানুষ তোমরা জানো না। আমার বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওরে আমার উম্মতেরা, যদি কবরের আওয়াজ শুনতে পেত মানুষ দুনিয়াতে বেহুশ হয়ে যেত, বেহুশ হয়ে যেত। বাবাজি ভাই, আমরা মনে মনে ভাবছি কি দুনিয়া, আমরা যা দুনিয়ার চক্করে পড়ে গেছি। বাবাজি ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ ঈমানের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন আমার মুমিন মুমিনার সামনে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু, যখন আমার জিকির আজগার করা হবে, আল্লাহ বলছে ওয়া ইযা তুলিয়াত আলাইহিম জাদাতুহুম ঈমানাও, আমার মুমিন মুমিনার ঈমান ভোল্টেজ বেড়ে যাবে, ঈমান মজবুত হয়ে যাবে। আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তাদের ভিতরে ভয় চলে আসবে, ডর চলে আসবে। আল্লাহ বলছেন, ওয়া ইজা তুলিয়াত আলাইহিম জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানের ভোল্টেজ বেড়ে যাবে, ঈমান তাদের বৃদ্ধি পাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, যারা আমার প্রতি ভরসা করে দুনিয়ায় চলে, আল্লাহ বলছেন জেনে রাখো বান্দা, পরকাল পরিণাম তোমার ভালো আছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহর উপরে ভরসা করে জীবন যাপন করে। কারা করবে? যারা পরকাল বলে বিশ্বাস করে। দুনিয়ায় আমরা চলি, কার প্রতি ভরসা করে চলি? আল্লাহ তুমি চালাচ্ছ। আপনার চাইতে অনেক পরিবার আছে, আপনার চাইতে অনেক পরিবার এমন নরম আছে যে সেই বাড়ির পরিবারে হতে পারে বাড়িতে খাবার হলো না, ভালো মাছ মাংস হলো না, সবজি ভাত দিয়ে খাবার খেয়েছে, তার চাইতে আপনি ভালো আছেন, আপনাকে আলহামদুলিল্লাহ পড়তে হবে। আপনার চাইতে বিপদে যারা পড়ে আছে আপনাকে আলহামদুলিল্লাহ পড়তে হবে। এটাই হলো মুমিনের পরিচয়। আপনি মুমিন পরিচয় দিতে যাবেন, আসসালামু আলাইকুম, আমার বিশ্ব নবী জুনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্ব নবী আমার রাস্তা দিয়ে হেঁটে যেতেন, আল্লাহর নবী রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এমন কচি কচি বাচ্চাদের সামনে নবীজি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাম কালাম করা যায়, নেকি পাওয়া যাবে। আল্লাহর নবী তারিকা কি ছিল, আল্লাহ রসুল কি ভাগে দুনিয়ায় জীবন যাপন করেছে। বাবাজি ভাই আমার, ইমান কি জিনিস আছে, ইমানের পরিচয় আপনাকে দিতে হবে। আজ আমরা ইমান বুঝতে পারলাম না, ইমান কি আমাদের ভিতরে ভরা আছে। আজ ইমান আমাদের ব্যাচকিন হয়ে যাচ্ছে, ইমান আজকে আমরা মুসলমান বেঁচে ফেলে দিচ্ছি। ইমান এত শক্তিশালী জিনিস আছে, ইমান মানুষের যদি আপনার মজবুত থাকে, ইমান আপনাকে জান্নাতের পথ দেখাবে। নারায়ে তাকবীর। বাবাজি ভাই আমার, ইমান মানুষের দেখেন, আমরা মুসলমান পরিচয় দিতে পারলাম না। কি পরিচয় দিই? নামের মুসলমান, অরিজিনাল মুসলমান হতে পারলাম না। কারণ অরিজিনাল মুসলমান হলে এরকম জালসার মাহফিল হয় না। পরলৌকিক বলে কোনো ভয় আমাদের কাছ থেকে চলে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর ভয়, আল্লাহর ডর। আল্লাহ বলছি, ইয়া আইয়ুহান নাস, এ পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো। কেন আল্লাহ পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওরে পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো, জীবনের পাপ, জীবনের গুনাহ, এত গুনাহ পাপ করেছি আমরা, এই পাপ গুনাহগুলোকে আমাদের কি ভাগে খতম হয়ে যাবে, কি ভাগে শেষ হয়ে যাবে, জীবনে কোনো দিন এটা চিন্তা করতে পারলাম না।
পাপ করে যাই আমরা বাবাজি ভাই, পাপ আমাদের কাছ থেকে অনেক করে যাচ্ছে, সেই পাপ পাহাড় হয়ে গেছে, গুনাহ পাহাড় হয়ে গেছে। সেই গুনাহকে মিটাবার কোনো দাওয়া আছে কি নাই? গুনাহকে মিটাবার কোনো রাস্তা আছে কি নাই? আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি বলেছেন, যতই পাপ তুমি করো, যতই গুনাহ তুমি করেছো, বান্দা তুমি আল্লাহর দরবারে যদি সারেন্ডার হয়ে যায়, আমার আল্লাহ কোরআনে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছে, বান্দারে, জীবনে শরাব পান করেছো, মদ পান করেছো, দুনিয়ায় অন্যায় করেছো, জুলুম করেছো, বেনামাজি হয়েছিলে, আল্লাহ বলছে বান্দা আমি আল্লাহ, তুমি আমার দরবারে যদি সারেন্ডার হয়ে যাও, আমার দরবারে যদি তুমি ক্ষমা চাও, আমি আল্লাহ পাক তোমাকে মাফ করে দিব, ক্ষমা করে দিব। আল্লাহ তোমাকে মাফ করে দিবে, তোমার জীবনের পাপ রাশি আল্লাহ পাক ক্ষমা করে দিবে। তাই আমি বলবো মুসলমান, আপনার আমার ইমান বিক্রি করা যাবে না। আমরা মুসলমান টাকার বিনিময়ে ইমান বিক্রি করে দিই, আমরা মুসলমান চায়ের বিনিময়ে ইমান বিক্রি করে দিই, মিথ্যা কথাতে ইমান বিক্রি করে দিই। মুসলমান ইমান বিক্রি করা যাবে না, এটা ইমান বেচা কিনা হবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা। পৃথিবীর মুসলমান ইমান বিক্রি করা যাবে না, ইমান বেচকিন করা যাবে না। সামান্য টাকার বিনিময়ে তোমার ইমান বিক্রি করে দিয়েছো মুসলমান, ইমান বেচা যাবে না, ইমান বিক্রি করা যাবে না। ইমান এত ক্ষমতাশীল আছে, ইমান এত মজবুত আছে, ইমান তোমাকে জান্নাতের পথ দেখাবে। তাই বাবাজি ভাই, আমরা মুসলমান ইমানকে বিক্রি করে দিই। আমরা মুসলমান বড় দুঃখ লাগে, কেন নামাজ পড়তে পারলাম না, ইমান কেমন করে আমার বাড়বে, ইমান কেমন করে মজবুত হবে। আমরা নামাজ পড়তে পারলাম না, মা বাপের সেবা করতে পারলাম না, দুনিয়ায় সৎ কাজ করতে পারলাম না, দুনিয়ার মাটিতে ভালো কর্ম করতে পারলাম না, এক অপরে ভালোবাসা দিতে পারলাম না, পাড়াপতি ভালোবাসা দিতে পারলাম না। আপনার আমার যে রাস্তা পথে চলছিলাম, একটা রাস্তা থেকে মানুষকে বিপদ থেকে আমি উদ্ধার করতে পারলাম না। ইমান আপনার ধীরে ধীরে কমে যাচ্ছে। আর ইমান যদি মজবুত করতে চান, ইমান যদি মজবুত আপনি বানাতে চান, তাহলে আপনাকে আল্লাহর জমিনে ভালো কাজ করে যেতে হবে।